নমস্কার। Ranaghat College 1950 সালে স্থাপিত হয়েছিল। আজকে 2025 সাল, অর্থাৎ 75 বছর রানাঘাট কলেজের অবস্থিতি। এবং ঘটনাচক্রে আমার সৌভাগ্য যে আমি 1964-এ রানাঘাট কলেজের ছাত্র ছিলাম, একজন প্রাক্তন ছাত্র। বর্তমানে আমি এই কলেজের পরিচালন সমিতির সভাপতি হিসেবে আছি। Ranaghat College এই 75 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করেছে গত এক বছর ধরে, এবং Ranaghat College সেই পূর্তি উপলক্ষে যে বিভিন্ন শিক্ষামূলক যে বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম এই সমস্ত করেছে। যেমন কয়েকদিন আগেই বিখ্যাত ডক্টর দুয়ারি এসেছিলেন, যিনি মহাকাশের ওপরে সারা বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, তিনি এসেছিলেন সেমিনারে। তারপরের দিন আরেকটা সেমিনার হয়েছিল, সেখানেই আমাদের পিজি হসপিটালের ডক্টর বৈদ্য বলে একজন ডাক্তারবাবু এসেছিলেন। তিনি খুব সুন্দর বক্তব্য রেখেছিলেন ইন্টেলিজেন্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা বর্তমান যুগে ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে ভীষণ বড় ভূমিকা গ্রহণ করেছে। অর্থাৎ Ranaghat College বিগত এক বছর ধরে বিভিন্ন রকম কার্যসূচির মধ্যে দিয়ে আছেন। আগামী দিনেও আরও তারা বিভিন্ন সেমিনার বা সিম্পোজিয়াম করতে চলেছেন। এবং আমার সৌভাগ্য যে এই 75 বছর পূর্তি উপলক্ষে এই বিভিন্ন প্রোগ্রামের সঙ্গে আমি নিজেকে জড়িত করতে পেরেছি। আপনাদের কাছে আমাদের বলার বিষয় যে আগামী 6 তারিখে, অর্থাৎ 6ই জানুয়ারি, Ranaghat College শহরের মধ্যে পদযাত্রা যাবে এবং সেখানে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের বিভিন্ন ব্যক্তিত্ব যারা যাবেন তারা যাবেন, তাদের সঙ্গে আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, যার ফলে এই কলেজের যে সম্পূর্ণতা 75 বছরের, সেই তারই কার্যসূচির একটা অঙ্গ হচ্ছে এইটা। এবং সবচেয়ে বড় কথা বলার বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা দেখে থাকবেন Ranaghat College ঢুকতে গেলেই ডানাতে একটা বিশাল বিল্ডিং তৈরি হচ্ছে, যেটা G+7। এইখানে আরও নতুন নতুন কিছু কার্যসূচি গ্রহণ করা হবে। যেমন অনেকে যেমন হচ্ছে আমরা ভেবেছি হয়তো ল কলেজ করা যেতে পারে, এবং আমার নিজস্ব একটা প্রস্তাব আছে, সেটা হচ্ছে এই Ranaghat কলেজকে একটা রানাঘাট ইউনিভার্সিটি যাতে পরিচালনা করা যায়। যতগুলো বিল্ডিং আছে, এত বড় কলেজ কিন্তু সারা পশ্চিমবঙ্গে আছে কিনা খুব সন্দেহ। এবং এখানে ছাত্র সংখ্যা যা আছে সেই ছাত্র সংখ্যাও কিন্তু সারা পশ্চিমবঙ্গ কেন, এশিয়ার মধ্যেও এত ছাত্র সংখ্যা কোনো বিশ্ব কলেজে আছে কিনা আমার সন্দেহ। আমি আবার বলছি, আপনাদের উপস্থিতি, আপনাদের প্রিয় সহযোগিতার ফলে Ranaghat College তার 75 বছর পূর্তির যে অনুষ্ঠান করতে চলেছে তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করব। আপনারা সহযোগিতা করবেন। নমস্কার।